কিন্তু আওয়ামী লীগ সরকার এই পনেরো বছর সাত মাসে চুরি ডাকাতি করিয়া এই দেশ দিয়া বহুত কিছু নেছে বাহিরে।
ঝালকাঠির রাজাপুরে মঠবাড়ি ইউনিয়নের পুকুরিজানা গ্রামের মিলবাড়ি বাজার এলাকার দীর্ঘদিন ধরে চলাচলের অনুপযোগী ঝুঁকিপূর্ণ ব্রিজ লোহার ব্রিজটি দ্রুত সংস্কার ও নতুন ব্রিজ নির্মাণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন করেছে।
ব্রিজ থেকে আসা যাওয়া করি, আমাদের প্রত্যেকটা দিনই এখান থেকে আসা যাওয়া করার জন্য আমাদের ভয় করে। আমরা সরকারের দ্বারা এইটাই আবেদন, আমাদের নতুন ব্রিজ চাই।
এ খালের সামনে এপার মসজিদ, ওপার বাজার, এপারও বাজার, মিনিমাম এক হাজার লোক আপডাউন করে মিনিমাম প্রত্যেক দৈনিক সকালবেলা। দু দুই পাঁচ সাতটা বাচ্চাও খালে পড়ে গেছে এই ব্রিজের ফাঁক দিয়া। এই ব্রিজটা পনেরো বিএনপির আমলে করা, দুই হাজার এক সালে ব্রিজটা করা। কিন্তু আওয়ামী লীগ সরকার এই পনেরো বছর সাত মাসে চুরি ডাকাতি করিয়া এই দেশ দিয়া বহুত কিছু নেছে বাহিরে, হাজার হাজার টাকা দুর্নীতি করছে, কিন্তু আমাদের কোনো গরিবের উন্নয়ন।
ব্রিজের অবস্থা এতটাই করুণ যে এখান থেকে বাচ্চারা চলাচল করতে পারে না, স্কুল মাদ্রাসায় যেতে পারে না। তো সবারই যেহেতু অনেক অসুবিধা হয়, আমি জানতে পেরেছি আমাদের রাজাপুর উপজেলা নির্বাহী অফিসার অফিসার মহোদয় উনি নতুন এসেছেন। তো তার কাছে আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে যে এই ব্রিজটি যদি নতুন করে কোনোভাবে সম্ভব নাও হয়, অন্ততপক্ষে এটাকে সংস্কার করে অত্র দুইটি এলাকার পুকুরিজানা এবং মিলবাড়ি মঠবাড়ি, এই দুইটি এলাকার হাজার হাজার মানুষের চলাচলের এবং স্কুল মাদ্রাসার ছাত্রদের আসা যাওয়ার ব্যবস্থা তিনি যেন করে দেন।
Mukti Tv, গ্রাম বাংলার প্রতিচ্ছবি।